জয় যীশু। প্রধান পুরোহিতেরা ও ফরিসিরা যিহুদাকে একদল সৈন্য এবং কয়েকজন কর্মচারী দিলেন। তখন যিহুদা তাদের সঙ্গে বাতি, মশাল আর অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে উপস্থিত হল। তার নিজের উপর যা ঘটবে যীশু তা সবই জানতেন। এই জন্য তিনি বের হয়ে এসে সেই লোকদের বললেন, আপনারা কাকে খুঁজছেন? তারা বলল, নাসারতের যিশুকে। যিশু তাদের বললেন, আমিই সেই। যিশুকে যে শত্রুদের হাতে ধরিয়ে দিয়েছিল, সেই যিহুদাও তাদের সঙ্গে দাঁড়িয়েছিল। যিশু যখন তাদের বললেন, আমিই সেই, তখন তারা পিছিয়ে গিয়ে মাটিতে পড়ে গেল। যিশু আবার তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কাকে খুঁজছেন? তারা বলল, নাসারতের যিশুকে। তখন যিশু বললেন, আমি তো আপনাদের বলেছি যে আমিই সেই। যদি আপনারা আমারই খোঁজে এসে থাকেন তবে এদের চলে যেতে দিন। এটা ঘটল যাতে যিশুর বলা এই কথাটা পূর্ণ হয়, যাদের তুমি আমাকে দিয়েছ তাদের একজনকেও আমি হারাই না। জয় যিশু।